DYFI এর সম্পাদক মীনাক্ষী মুখার্জিকে সিবিআই সিজিও কমপ্লেক্সে তলব করেছিলেন। সেই মতো বৃহস্পতিবার তিনি সিজিও কমপ্লেক্সে যান। সিজিও কমপ্লেক্স থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শুনে নেওয়া যাক।
মূলত কিছু বলবেন, মানে কেন ডাকা হয়েছিল?
নির্যাতিতা দোষীদের শাস্তির দাবিতে গোটা রাজ্যের সাধারণ মানুষ লড়ছে, সিবিআই ইনভেস্টিগেশন করছে। নির্যাতিতা দোষীরা যাতে দ্রুততার সাথে তারা শাস্তি পায় তার জন্য যেটুকু সাহায্য করার সেই সাহায্য করতে এসেছিলাম, ওনারা সাহায্যের জন্য ডেকেছিলেন।
আপনার কাছ
আমাদের
ন তারিখের ঘটনায়
থেকে
একটাই
দাঁড়ানো, ন তারিখের ঘটনার জন্যই কি আপনাকে ডাকা হয়েছিল মূলত?
নির্যাতিতা দোষীদের শাস্তি দেবার জন্য যাতে ইনভেস্টিগেশনে ওনাদের সাহায্য হয় তার জন্যই আমাকে ডেকেছে।
কি
আপনি তো প্রায় দু
দেবাংশু ভট্টাচার্য
জিজ্ঞাসাবাদ করা হলো?
ঘন্টা ছিলেন, আপনার কি মনে হলো যে
একটা পোস্ট করেছে, এখানে বলছে আপনাকে চোদ্দই আগস্টের ঘটনায় ডাকা হয়েছে, এটা কি সত্য? ভাঙচুরের ঘটনায় নাকি আপনাকে ডাকা হয়েছে?
সিবিআই কি ওনাকে বলেছেন?
দিদি আপনি তো সিবিআই অফিস,
আমাদের একটাই কথা, গোটা পশ্চিমবঙ্গে এই ধরনের অন্যায় এবং অপরাধ এটা খুবই নৃশংস এবং নারকীয়, এবং তাকে চাপা দেওয়ার প্রচণ্ড রকম চেষ্টা, তার সাথে আন্দোলনকারীদের দমন পীড়ন, আন্দোলনকারীদেরকে দমন পীড়ন করা, অপরাধীদেরকে আড়াল করার চেষ্টা করা, এই কোনোটাই সফল হবে না।
সিএন একটু নামা, মুখটা ঢেকে যাচ্ছে। হ্যাঁ,
তার জন্য এই লড়াইটা যেভাবে রাস্তায় চলছিল রাস্তায় চলবে। মিথ্যে মামলা দিয়ে, হামলা করে, টাকার গামলা ব্যবহার করে এরা প্রতিবাদীদেরকে রাস্তা থেকে সরাতে পারবে না।
দিদি আপনি
লড়াই চলবে, নির্যাতিতা দোষীদেরকে শাস্তি দিতে হবে, সেই হিসাবেই লড়াইটা চলবে।
দিদি আপনি তো তদন্তকারীদের সঙ্গে কথা বলে বেরোলেন, আপনার কি মনে হয় তদন্ত সঠিক দিশায় এগোচ্ছে, মানে ঠিকঠাক হচ্ছে?
সঠিক দিশায় এগোনোর জন্যেই আমাদের পার্টের যেটুকু যার জন্য আমাকে ডাকা হয়েছিল সেই খাতে আমাদের যা করার আমরা করেছি, সহযোগিতা করেছি। গোটা রাজ্যের মানুষ, দেশের মানুষ তো চাইছে এই ধরনের নারকীয় নৃশংস যে ঘটনা, একটা সেফেস্ট প্লেসে একজন ডাক্তার তার নিজের এলাকাতে, তার নিজের বাড়িতে, তার নিজের হসপিটালে, তার নিজের ডিপার্টমেন্টে সে খুন হয়ে যাবে আর সবাই চুপচাপ বসে থাকবে, তো কোনোদিন হতে পারে না। তার বিরুদ্ধে লড়াইটা চলছে গোটা রাজ্যে। এদিকে ডাক্তারবাবুরাও লড়ছেন, তাদেরও শুনছি নাকি তাদেরও টেন্ট ফেন্ট খুলে দেওয়ার ব্যবস্থা চেষ্টা করছেন। আমরা এখান থেকে পরিষ্কার বলছি, যদি একটাও হাত পড়ে গোটা রাজ্যের মানুষ কিন্তু ছেড়ে দেবে না। যারা প্রতিবাদীদের উপরে আক্রমণ করছেন তারা কিন্তু নিজেরা বুঝে শুনে এই কাজটা করবেন।
আজকে সকালে দেখা গেল যে ত্রিপল খুলে দেওয়া হচ্ছে, পাংখা পাখা খুলে দেওয়া হচ্ছে।
কলকাতা টিভি বুম নিচে কর।
ডাকলে অবশ্যই আসবো। নির্যাতিতা দোষীদের শাস্তি চাই, সেই শাস্তি দেওয়াতে যদি তদন্তের কোনো কাজে কোনো সাহায্য আমাদেরকে করতে হয় আমরা করব। এবং ডে ওয়ান থেকে আমরা এই দাবিতেই রাস্তাতেও রয়েছি। সাধারণ মানুষের কাছেও আমাদের এই একই আপিল যে নির্যাতিতা দোষীদের শাস্তির দাবিতে রাস্তায় থাকুন, কারণ এটা কোথাও না কোথাও শেষ হতে হবে।
এস নিউজ একটু নামা।
কোনো ডকুমেন্টস চাওয়া হয়েছিল আপনাদের?
এই।
সেটা তো ওনারা
দিদি ত্রিপল খুলে নেওয়া হলো, পাখা নিয়ে যাওয়া হলো।
রানাদা, এটা লাইভে যাও, এটা লাইভে যাও, এ নাও।
একটাও যদি আঁচড় পড়ে আন্দোলনকারীদের উপরে, ডাক্তারদের উপরে, তার লড়াই
খোলা হয়েছে?
রানাদা, এখান থেকে লাইভে যাও, দেওয়া আছে।
চলবে, মানুষ ছেড়ে দেবে না।
কাউকে ছেড়ে দেবে না মানুষ।
ইতিমধ্যে খোলা হয়েছে, ত্রিপল খুলে দেওয়া হয়েছে ওখানে।
মানুষ বুঝে নেবে। পশ্চিমবঙ্গের মানুষ রাস্তায় আছে। ডাক্তারবাবুদের উপরেও যদি কোনো রকম আক্রমণ হয় কেউ ছেড়ে দেবে না।
আপনাদের দল থেকে কোনো প্রতিবাদ করা হবে এই নিয়ে? ত্রিপল খুলে দেওয়া হলো,
আমরা তো বলছি কাউকে ছেড়ে দেওয়া হবে না। যদি ডাক্তারবাবুদেরকে বা কোনো আন্দোলনকারীদেরকে কেউ যদি কোনো রকম ভাবে হ্যাকেল আক্রমণ করে, তাদেরকে কাউকে কোথাও ছেড়ে দেওয়া হবে না।
কিন্তু একটা কথাও
আইনিগত রাস্তাতেও চলবে, আর লড়াইয়ের ময়দানে লড়াইয়ের রাস্তাতেও এই লড়াই চলবে।
আরেকটা যেটা বলা হচ্ছে যে সরকার এতগুলো পদক্ষেপ নেওয়ার পরে কালকেও একটা বৈঠক হয়েছে, তারপরেও আন্দোলনকারীরা কর্মবিরতিতে রয়েছে, যেটা
দোষীরা শাস্তি পেল,
তারপরেও
রেপিস্টরা শাস্তি পেল, মার্ডারাররা শাস্তি পেল, অভিযোগ যারা টেম্পারিং, যারা তথ্য প্রমাণ টেম্পারিং করার চেষ্টা করলো করলো তারা শাস্তি পেল।
সেটা তো সিবিআই তদন্ত করছে, সেটা তো রাজ্য সরকারের।
কিসের ব্যবস্থা? কিসের ব্যবস্থা? কিসের ব্যবস্থা হচ্ছে তাহলে? তাহলে ব্যবস্থাটা কিসের হচ্ছে? কোন সমাধানের পথে এগোচ্ছে? অভিযোগ টেম্পারিং, তথ্য প্রমাণ টেম্পারিং কারা করলো? রাজ্য পুলিশ করেনি? হসপিটাল থেকে শুরু করে তারা করছে না? কোন দিকে এগোচ্ছে? কারা আটকাচ্ছে দোষীদেরকে শাস্তি পাওয়ার থেকে? কাদের ভয় লাগছে? কারা ভয় পাচ্ছে? কারা আন্দোলনকারীদেরকে পুলিশে সমন পাঠাচ্ছে, অ্যারেস্ট করে নিচ্ছে, মারছে, ধরছে, কারা?
আচ্ছা, তাহলে কি এটা অনির্দিষ্টকালীন কর্মবিরতি, এটা কি চলতে পারে? কি মনে করছেন?
ডাক্তারবাবুরা সিদ্ধান্ত নেবেন।
ছিল না, এদিকে ছিল না, চেপে না, তুমি ওইদিকে চেপে রাখো।
গোটা পশ্চিমবঙ্গের কোনো রোগী বলেছেন কি যে আমরা ট্রিটমেন্ট পাচ্ছি না? পশ্চিমবঙ্গ সরকারের দু হাজার আঠেরোর পর থেকে হেলথ ডিপার্টমেন্টের কোনো ডেটা আছে?
সুপ্রিম কোর্টে তো বলছে জয়েন করতে ডাক্তার।
সামনে, অনেক কি সামনে।
পশ্চিমবঙ্গের হেলথ ডিপার্টমেন্টের মন্ত্রীর তাদের যে ওয়েবসাইট আছে, তাদের যে ডেটা সেন্টার আছে, সেখান থেকে দু হাজার আঠেরোর পর থেকে কোনো ডেটা আপলোডেড হচ্ছে?
সামনের দিকে দিদি।
আজ উনিশে সেপ্টেম্বর কতজন পেশেন্ট সরকারি হসপিটালে এসেছে, কতজন ট্রিটমেন্ট পেলো, কতজন রিফিউজ হলো, কি কি অপারেশন হলো, পাওয়া যাচ্ছে? কে দিচ্ছে তথ্য?
কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে তো রাজ্য সরকারই বলছে যে কয়েক লক্ষ মানুষ ট্রিটমেন্ট পায়নি,
বলা হচ্ছে যে বলা হচ্ছে যে উনত্রিশ জন মারা
কোথায়?
উনত্রিশ জন মারা
মারা
কি ডেটা?
গেছে।
গেছে বলা হচ্ছে।
কি ডেটা? ডাক্তারবাবুরা লড়াইয়ের আন্দোলনের পথে যা সিদ্ধান্ত নেবেন সেটা তাদের সিদ্ধান্ত। রাজ্যের মানুষেরা নির্যাতিতা দোষীদের শাস্তি চাইছে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।